Jay shree ram, জয় হনুমান। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, ভক্ত আন্তরিকভাবে এই দিনে বজরংবলীকে স্মরণ করেন, তার জীবনে সমস্ত দুঃখ, ভয়, অশুভ শক্তি আর সকল বাধা দূর হয়ে যায়। ভক্তগণ, হনুমানজি শুধু শক্তির প্রতীক নন, তিনি বিশ্বাস, ভক্তি আর সাহসের প্রতীক ছবি। যে ভক্ত এই মন্ত্রটি শ্রদ্ধা ভরে, ভক্তি ভরে পাঠ করবে, তার জীবনের সকল বাধা দূর হয়ে যাবে, শত্রু নাশ হবে, মন শান্ত হবে, ঈশ্বরের আশীর্বাদে নতুন শক্তি অর্জিত হবে। মনে রাখবেন, যেখানে ভক্তি রয়েছে সেখানেই হনুমানজির উপস্থিতি রয়েছে। তাই প্রিয় ভক্তবৃন্দগণ, আজ ভক্তি সহকারে শ্রবণ করুন এই মন্ত্র। চলুন এবার পাঠ করা শুরু করি। জয় হনুমানজির জয়। ওম অঞ্জনেয়ায় বিদ্মহে মহাবলায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। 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 ওম অঞ্জনেয়ায় विद्महे महाबलाय धीमहि तन्नो हनुमान प्रचोदयात्। ॐ आञ्जनेयाय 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 विद्महे महाबलाय धीमहि तन्नो हनुमान प्रचोदयात्। ॐ অঞ্জনেয়ায় বিদ্মহে মহাবলায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম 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 অঞ্জনেয়ায় বিদ্মহে মহাবলায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।